সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার উপস্থিত হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিও থেকে আমরা যে বিষয়টি জেনে নেব তা হলো, সরকারি চাকরিতেও থাকছে না আর পেনশন। সরকারি চাকরিতে কেন এই পেনশন থাকবে না বিস্তারিত আমরা কিন্তু এই ভিডিও থেকে জানতে পারবো। তাই বলবো আপনাকে, আপনি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে আপনি জানতে পারবেন যে সরকারি চাকরিতে কেন থাকছে না পেনশন। চলুন তাহলে আর কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে আসি যে এই বিষয় সম্পর্কে বিস্তারিতভাবে জানার জন্য। তবে মূল ভিডিওতে যাবার আগে একটি কথা বলতে চাই, আপনি যদি এখন এই ছোট চ্যানেলের সাথে যুক্ত না হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে এই চ্যানেলের সাথে যুক্ত হয়ে থাকুন নতুন নতুন ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূল বিষয়ে চলে আসি। আগামী বছরের ১ জুলাই থেকে যেসব ব্যক্তি সরকারি চাকরিতে যোগ দেবেন তারা আর প্রচলিত পেনশন সুবিধা পাবেন না। এর পরবর্তীতে তাদেরকে সর্বজনীন পেনশনের আওতায় নিয়ে আসা হবে। এই লক্ষ্যে ইতিমধ্যে অর্থ মন্ত্রণালয় সংশ্লিষ্ট দপ্তর কাজ শুরু করে দিয়েছে বলে জানা গেছে। তো অর্থমন্ত্রী ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট বক্তৃতায় উল্লেখ করেছেন যে আগামী বছরের অর্থাৎ ২০২৫ সালের ১ জুলাই বা তৎপরবর্তী যোগদানকারী সরকারি চাকরিজীবীরা সর্বজনীন পেনশনের আওতায় আসবেন। এছাড়া আরও জানা গেছে যে বর্তমানে সরকারি চাকরিজীবীদের বিদ্যমান পেনশন নীতিমালা অনুযায়ী ২৫ বছর চাকরি হওয়ার পর যে কেউ চাকরি থেকে অবসর নিতে পারেন। সেক্ষেত্রে তার বেসিকের বা মূল বেতনের ৯০% পেনশন হিসেবে গণ্য করা হয়ে থাকে। যদি কারো শেষ বেতন ৬০,০০০ টাকা হয় তাহলে ওই বেতনের ৯০% অর্থাৎ ৫৪,০০০ টাকা পেনশনের জন্য গণনা করা হয়, যার ৫০% অর্থাৎ ২৭,০০০ টাকা উপর প্রতি টাকায় ২৩০ টাকা হারে একাকালীন ৬২,১০,০০০ টাকা দেওয়া হয়ে থাকে। এবং কি বাকি ২৭,০০০ টাকার সাথে চিকিৎসা ভাতা বাবদ ১৫০০ যোগ করে ২৮,৫০০ টাকা প্রতি মাসে মাসিক পেনশন হিসেবে প্রদান করা হয়। এছাড়াও প্রতি বছর মূল পেনশনের সমপরিমাণ দুটা উৎসব ভাতা, ২০% বৈশাখী ভাতা, পে স্কেল হলে নতুন করে পেনশন নির্ধারণের সুবিধাও প্রাপ্য হন। আরও আছে, এখন আবার ৫% বিশেষ ভাতাও পায় মাসিক পেনশনের সাথে, অর্থাৎ ২৮,৫০০ এর সাথে বিশেষ ভাতা বাবদ সব মিলিয়ে ২৯,৮৫০ টাকা পাচ্ছেন। বিদ্যমান নীতি অনুযায়ী পেনশন পাওয়ার জন্য কোনো কর্তন করা হয় না, অর্থাৎ যে পেনশনটি দেওয়া হয় সেই পেনশনের জন্য মাসিক বেতন থেকে কোনো টাকা কর্তন করা হয় না। সব অর্থ সরকারি কোষাগার থেকেই চাকরিজীবীদেরকে পেনশন হিসেবে দেওয়া হয়ে থাকে। অন্যদিকে সর্বজনীন পেনশন নীতিমালা অনুযায়ী সরকারি চাকরিজীবীদের পেনশন পেতে হলে মাসিক সর্বনিম্ন ২,০০০ থেকে ১০,০০০ টাকা জমা করার প্রয়োজন হবে। বাকি সমপরিমাণ অর্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান প্রদান করবে। এই কর্মসূচির আওতায় থাকা ব্যক্তিবর্গ অবসরের সময়ে একাকালীন কোনো অর্থ পাবেন না। তারা মাসিক চাঁদা বা জমার বিপরীতে অবসরকালীন সময়ে ৬৮,৯৩১ টাকা থেকে ৩,৪৪,৬৫৫ টাকা পাবেন। এদিকে গত ১ জুলাই সোমবার থেকে সরকারের সর্বজনীন পেনশন স্কিমের প্রত্যয় স্কিম যাত্রা শুরু করেছে। শাসিত, স্বশাসিত, স্বায়ত্তশাসিত, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠানে চলতি বছরের ১ জুলাই বা তৎপরবর্তীতে যোগদানকালীন সব কর্মচারী বাধ্যতামূলকভাবে প্রত্যয় স্কিমের আওতাভুক্ত হবেন। নতুন এই স্কিমে ল্যান্ড গ্র্যান্ট PRL এ প্রভিডেন্ট ফান্ড বহাল রাখা হয়েছে। অন্যদিকে চলতি বছরের গত ৩০ জুন পর্যন্ত যেসব শিক্ষক কর্মকর্তা কর্মচারী চাকরিতে আছেন তারা পূর্বের ন্যায় সব পেনশন সুবিধা প্রাপ্য হবেন। আর সরকারি চাকরিজীবীরা যারা আগামী বছরের ১ জুলাই তারিখে চাকরিতে যোগ দেবেন তারা এই প্রত্যয় স্কিমের আওতাভুক্ত হবেন। সর্বজনীন পেনশন স্কিমের প্রত্যয় স্কিমের যাত্রায় শুরুতে এই স্কিমের বিভিন্ন বিষয় অধিকতর স্পষ্ট করতে গত মঙ্গলবার একটি সুস্পষ্টীকরণ ব্যাখ্যা দিয়েছে অর্থ মন্ত্রণালয়। এদিকে সর্বজনীন পেনশন প্রত্যয় স্কিম বাতিলের দাবিতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন অযৌক্তিক বলে মন্তব্য করেছেন অর্থমন্ত্রী বাবুল হাসান মাহমুদ আলী। আপনারা বুঝতে পারলেন যে সর্বজনীন পেনশন আরেকটি হলো শুধুমাত্র পেনশন। সরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে পেনশন রয়েছে এবং কি বেসরকারি চাকরিজীবীদের ক্ষেত্রে কোনো পেনশন নেই। কিন্তু সর্বজনীন পেনশনটি চালু হলে সরকারি বেসরকারি সকলেই কিন্তু এই পেনশনটি পাবে। তবে এই পেনশনটি পাওয়ার জন্য তাদের চাকরির বেতন থেকে প্রতি মাসে সর্বনিম্ন ২,০০০ টাকা থেকে ১০,০০০ টাকা পর্যন্ত জমা দিতে হবে এই কোষাগারে। তাহলে কিন্তু একজন চাকরিজীবী তাদের সর্বজনীন পেনশন আওতাভুক্ত হবে এবং কি একাকালীন সময় তারা পেনশনটি পাবে। এখন এই দুই পেনশনের মধ্যে পার্থক্য রয়েছে। পার্থক্যটা কি? পার্থক্য হলো সর্বজনীন পেনশন পেতে হলে তাদেরকে সর্বজনীন পেনশন পাওয়ার জন্য প্রতি মাসে সর্বনিম্ন ২,০০০ থেকে ১০,০০০ টাকা পর্যন্ত জমা দিতে হবে। আরেকটি রয়েছে যে শুধুমাত্র পেনশন, সেই পেনশনটি পাওয়ার জন্য তাদের চাকরির বেতন থেকে প্রতি মাসে কোনো টাকা কাটা হয় না, তাদের পেনশনটি দিয়ে থাকে সরকারি কোষাগার থেকে। এখন আপনাদের কাছে আমার একটি প্রশ্ন, একটি হলো সর্বজনীন পেনশন, আরেকটি হলো শুধুমাত্র পেনশন। এই দুটি পেনশনের মধ্যে পার্থক্য এবং কি কোন পেনশনটি আপনাদের কাছে গ্রহণযোগ্য হবে অবশ্যই কমেন্ট সেকশনে তা লিখে আমাদেরকে জানাবেন। এই ছিল আজকের মতো ভিডিও সর্বজনীন পেনশন বিষয় সম্পর্কে এবং সরকারি চাকরিজীবীদের যে পেনশনটি বাতিল করা হবে বা পেনশন দেওয়া হবে না এই বিষয় সম্পর্কে সর্বশেষ আপডেট তথ্য। সকলের মাঝে আবার আসবো নতুন ভিডিও নিয়ে, সেই পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।